নমস্কার, চলে আসলাম কুষ্ঠি প্র্যাকটিস পার্ট নিয়ে কুণ্ডলী বিশ্লেষণ 6। আগের অধ্যায়ে আমরা কুণ্ডলী বিশ্লেষণ 5 নিয়ে পড়েছিলাম, সেখানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মপত্রিকার লগ্ন সম্পর্কে জেনেছিলাম। কিন্তু সেই লগ্ন সম্পর্কে যে জেনেছিলাম ওখানে আমরা নবাংশ পত্রিকা এঁকেছিলাম ঠিকই, কিন্তু নবাংশ পত্রিকায় আমরা কিছু আলোচনা করতে পারিনি, কারণ লগ্ন নিয়েই ওখানে আমরা আলোচনায় থেকে গেছিলাম। তো আজকে আমরা লগ্নের যে নবাংশ সেটা একটু দেখে নেব, ঠিক আছে? আমরা এখানে দ্বিতীয় স্থান সম্পর্কে আজকে জানবো, ধন, বাণী এবং কুটুম আত্মীয় স্বজনের ব্যাপারে জানবো। কিন্তু আগের দিন যে লগ্ন বিচার করেছিলাম সেটার সম্বন্ধে একটু নবাংশ পত্রিকায় দেখে নেব, যেহেতু ওটা দেখা হয়নি। ভিডিওটা পুরোটা দেখুন, ভেরি ইন্টারেস্টিং ভিডিও, খুব ভালো লাগবে, আনন্দ উপভোগ করতে পারবেন। দেখুন, এটা D1 পত্রিকা মানে লগ্ন পত্রিকা, এটা D9, এটা নর্থ ইন্ডিয়ান স্টাইল এই দুটো, আর এটা ইস্ট ইন্ডিয়ান। এটা আপনারা ফলো করবেন যারা ইস্ট ইন্ডিয়ান, নর্থ ইন্ডিয়ান যারা রয়েছেন তারা নর্থ ইন্ডিয়ানটাই ফলো করবেন, ঠিক আছে? এটা D1, এটা D9, এখানে এটা D1, এটা D9, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে লগ্ন পত্রিকায় আমরা দেখেছিলাম যে বৃশ্চিক লগ্নের জন্মপত্রিকা ছিল এবং এখানে দেখছিলাম কর্কট লগ্নের জন্মপত্রিকা। D9-এ নবাংশে যে লগ্ন হয়েছে সেই লগ্নটা হলো কর্কট লগ্ন, এবং কর্কট লগ্ন আপনি যদি দেখেন এখানে ভাগ্যস্থানের রাশি কর্কট রাশি, সেই রাশি কিন্তু লগ্নস্থানে চলে গেছে D9-এ, সেটা অত্যন্ত ভালো হয়েছে, বুঝতে পারছেন। এবং এইখানকার যে লগ্ন বৃশ্চিক, এটা এইখানে কত নম্বরে এসছে? 5 নম্বরে, দেখতে পাচ্ছেন এখানে 5 লেখা, 5 নম্বরে চলে এসছে। তার মানে লগ্নের যে রাশি সেটা D9-এ 5-এ চলে গেছে এবং D9-এ যে লগ্ন তৈরি হয়েছে সেটা D1-এর ভাগ্যস্থানের রাশি, মানে দুটোই খুব ভালো। তার মানে আমরা D1-এ আলোচনাটা করেছিলাম যে লক্ষ্মীবান যোগ রয়েছে, সেটা এখানে বুঝতে পারছেন। কিন্তু ওখানে চন্দ্র নিচস্থ ছিল, তাই এখানে দেখতে পারবেন মঙ্গল, এখানে দেখবেন মঙ্গল এখানে রয়েছে, এখানেও লগ্নে মঙ্গল ছিল, এখানেও লগ্নে মঙ্গল, কিন্তু এখানে মঙ্গল নিচস্থ। কিন্তু যেহেতু রাশির দিক থেকে দুটো ভালো রাশি, দুদিক থেকেই আমরা D9 D1 দুদিক থেকেই শুভ রয়েছে, তাহলে এটা লক্ষ্মীবান যোগ যেটা আমরা দেখেছিলাম সেটা এখানে যে ফলপ্রদ হচ্ছে সেটা বোঝা যাচ্ছে। D9-এ যেটা লগ্ন হয়েছে সেটা D1-এর ভাগ্যস্থানের রাশি এবং রাশি D1-এর লগ্নস্থানের রাশি চলে গেছে এখানে পঞ্চম স্থানে, এটাও ত্রিকোণ স্থান, ত্রিকোণ স্থানের রাশি এখানে এসছে এবং এখানকার রাশি ত্রিকোণ স্থানে চলে গেছে D9-এ, অত্যন্ত ভালো এটা, এটুকু আমরা বুঝে গেলাম। এবং লগ্নের যে অধিপতি রয়েছে মানে D9-এ নবাংশে, সেখানে সে 3 নম্বরে গেছে, মানে পরাক্রম বোঝাচ্ছে এটা জাতকের, তাই তো? যাই হোক, এবার আমরা চলে আসি আলোচনায় ধন, বাণী, কুটুম, আত্মীয় স্বজন এসবের ব্যাপারে। আমরা দ্বিতীয় স্থান সম্পর্কে আজকে বিচার করব। দ্বিতীয় স্থান, এটা দ্বিতীয় স্থান, এটা D9, এটা দ্বিতীয় স্থান, ঠিক আছে। এখানে দ্বিতীয় স্থান বলতে এটা, ঠিক আছে, D1-এ। তো এখানে দেখতে পাচ্ছেন 9 নম্বর রাশি লেখা মানে ধনু রাশি, এখানে ধনু রাশি হয় আপনারা জানেন, এবং দ্বিতীয় স্থান 2 লেখা, ঠিক আছে। তো দ্বিতীয় স্থানে কোনো গ্রহ নেই, এখানে কোনো গ্রহের দৃষ্টিও এখানে নেই, আপনারা দেখে নিতে পারেন ভিডিওটা পজ করে যে কোনো গ্রহের দৃষ্টিও এখানে পৌঁছাচ্ছে না। দ্বিতীয় স্থানের অধিপতিকে এখানে ধনু রাশি হয়, ধনু রাশির অধিপতিকে বৃহস্পতি। কোথায় আছে? 1 2 3, নিজের থেকে 3 নম্বর ঘরে রয়েছে। দেখুন ধনুরাশির অধিপতি 1 2 3, নিজের থেকে 3 নম্বর। তাহলে নিজের থেকে যখন 3 নম্বরে রয়েছে দ্বিতীয় স্থানের অধিপতি এবং সেই গ্রহটা বৃহস্পতি, তাহলে বোঝা যাচ্ছে যে জাতকের কুটুম আত্মীয় স্বজন যারা আছে এরা পরাক্রমী আছেন, নিজের বাহুবল দ্বারা, নিজের পরিশ্রম দ্বারা অর্জন করে এরা সব কিছু করেন। কোনো কিছুতেই কিন্তু প্রধানমন্ত্রীর ওপর এক্সট্রা যে সুযোগ সুবিধা নিয়ে কাজ করা সেটা কিন্তু ডিপেন্ডেন্ট নন, এটা বোঝা যাচ্ছে। এনার যে আত্মীয় স্বজনরা রয়েছে পরাক্রমী, সাহসী, পরিশ্রম দ্বারা নিজের সব কিছু করে নেন। এখন যেহেতু এখানে মঙ্গল রয়েছে, দেখতে পাচ্ছেন মঙ্গলের দৃষ্টি 1 2 3 4, বৃহস্পতির উপর মঙ্গলের দৃষ্টি রয়েছে এবং শনির দৃষ্টি রয়েছে, শনি শুক্র 1 2 3 4 5 6 7। মঙ্গলের দৃষ্টি এবং শনির দৃষ্টি হওয়ার কারণে এখানে কিন্তু যে কুটুম আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক যে কতটা ভালো থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সেটা একটু সন্দেহের ব্যাপার আছে। খারাপ সম্পর্ক না থাকলেও খুব ভালো সম্পর্ক থাকবে না, বা খারাপ ভালো কোনোটাই হয়তো থাকবে না, নর্মাল সম্পর্ক থাকবে। খুব একটা যে টান থাকবে আত্মীয় স্বজনের প্রতি বা আত্মীয় স্বজনের প্রধানমন্ত্রীর প্রতি সেরকম ব্যাপার নয়, সাধারণ, অতি সাধারণ এটা বলা যায়, ঠিক আছে। এটা আমরা বুঝতে পারলাম। এবং এখন আমরা যদি দেখি প্রধানমন্ত্রীর বাণী কীরকম হবে, প্রধানমন্ত্রীর বাণীস্থান আমরা যদি দেখি তাহলে বাণীস্থান মানে দ্বিতীয় স্থানের অধিপতি 3 নম্বরে গেছে এবং সেই একই জিনিস মঙ্গলের এবং শনি শুক্রের দৃষ্টি রয়েছে। মঙ্গল শনি শুক্রের দৃষ্টি হওয়ার জন্য, শুক্রের দৃষ্টি তো ঠিক আছে, মঙ্গল এবং শনির দৃষ্টি হওয়ার কারণে মঙ্গলের দৃষ্টি কি মানে যে কোনো এজ যে কোনো লেভেলের মানুষের সাথে কানেক্ট হয়ে যাওয়া এই ব্যাপারটা থাকবে মঙ্গলের দৃষ্টি হওয়ার কারণে। কিন্তু শনির দৃষ্টি হওয়ার কারণে ওনার বাণীতে কিছু কুটিলতা, অনেকে ভেবে নেবেন যে কুটিল বাণী বলছেন বা এই বাণীটা ঠিক বলছেন না ভুল বলছেন, বা এটা তিক্ত লাগতে পারে সেই বাণী। কারণ যেহেতু বাণীস্থানে কোনো গ্রহের দৃষ্টি নেই ঠিক আছে, কিন্তু বাণীস্থানে অধিপতির উপর তো মঙ্গল শনির দৃষ্টি রয়েছে, সেই কারণে ওনার বাণী কিন্তু ওজপূর্ণ হবে না, ওজপূর্ণ হবে না। এবং বলা যায় যে ওনার বাণীতে যে খুব শক্তি থাকবে, মানুষকে উত্তেজিত করে দেবে, জ্বালা তৈরি করবে শরীরে, যেটা করেই ছাড়বো, এটা করতে হবে, এটা কেন নয়, এটা কেন হচ্ছে না, বা এটা ভালো করতে হবে, এটা হচ্ছে, সেই জ্বালাটা কিন্তু তৈরি করবে না, যেটা অন্যান্য পলিটিশিয়ানদের মধ্যে আমরা দেখে থাকি অনেকের মধ্যে। আপনারা যখন কোনো বক্তৃতা শোনেন, যখন পলিটিশিয়ানরা ভোটের আগে বক্তৃতা দেন, আপনারা দেখবেন যে তাদের বক্তৃতা বলতে বলতে এত উত্তেজিত হয়ে যায় যে সামনের লোকগুলোকে প্রভাবিত করে দেয় তার বক্তৃতা দ্বারা। তারাও ভাবে যে এটা তো সত্যি বলছে যখন, এটা নিশ্চয়ই একটু ভেবে দেখার ব্যাপার আছে।
এই উত্তেজনা তৈরি করার ব্যাপারটা কিন্তু ওনার মানে বাণীর মধ্যে নেই, বক্তৃতার মধ্যে নেই। যেটা বিজেপির মধ্যেই ধরেন আপনি অটল বিহারী প্রধানমন্ত্রী, যে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, ওনার বাণীতে কিন্তু ছিল। ওনার বাণী কতটা সবাই মন দিয়ে মনোযোগ সহকারে শোনেন সেটা আপনারা জানেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাণী যে মনোযোগ সহকারে কেউ শোনে না সেটা আমি বলছি না, কিন্তু ওনার বাণীতে সেই জিনিসটা কিন্তু পাওয়া যায় না। এবং অনেকে এটাও মনে করতে পারেন শনির দৃষ্টি হওয়ার কারণে যে উনি কুটিল বাণী বলছেন, ভুলভাল বাণী বলছেন, ওনাকে দোষারোপ করতে পারেন কোনো বাণীর জন্য। এই জন্য ওনাকে কি করতে হবে, কোনো কিছু বলার জন্য কিন্তু খুব সাবধানতা অবলম্বন করে ধীরে সুস্থে বলতে হবে এবং ধীরে সুস্থে বলার কারণে উনি কিন্তু সেই জ্বালাটা তৈরি করতে পারেন না। খুব সাবধানতা অবলম্বন করতে হয় ওনাকে। এবার যদি ধনস্থান বিচার করি, ধনস্থান যদি বিচার করি সেটাও দ্বিতীয় স্থান, একই জিনিস, বৃহস্পতি ধনস্থানের অধিপতি বৃহস্পতি তৃতীয় স্থানে, সেখানে মঙ্গল এবং শনির দৃষ্টি, শুক্রের দৃষ্টি থাকার কারণে কিছুটা ঠিক আছে, সমস্যা নেই। ধনের দিক থেকে খুব একটা ভালো হবে না, যেহেতু আমরা লগ্নে পড়েছিলাম যে লক্ষ্মীবান যোগ রয়েছে, তাই এনার কোনো কিছুর যেটা প্রয়োজন সেই কোনো কিছুতেই কোনো অর্থের অভাব হবে না। কিন্তু ইনি ধন সঞ্চয়, সেভিংস, ধন সংগ্রহ এই জিনিসগুলো কিন্তু করতে পারবেন না, যেহেতু মঙ্গল এবং শনির প্রভাব রয়েছে ধন স্থানের অধিপতির ওপর। এবং ধন স্থানের অধিপতি আমরা যদি দেখি, ধন স্থানের অধিপতি এখানে কোথায় চলে গেছে? বৃহস্পতি পঞ্চমে গেছে। দেখুন ধন স্থানের অধিপতি বৃহস্পতি পঞ্চম, এখানে পঞ্চম লেখা দেখছেন, পঞ্চমে চলে গেছে। তাহলে পঞ্চমে যাওয়ার জন্য এটা খুব ভালো হয়েছে। আগে D1-এ দশমে ছিল, D1-এ চতুর্থে ছিল, D1-এ চতুর্থে ছিল, চতুর্থ থেকে পঞ্চমে গেছে, মানে এখানে প্রোগ্রেস হয়েছে বৃহস্পতির। এবং এখানে কার রাশিতে ছিল? শনিদেবের রাশিতে। এখানে চলে এসছে কার রাশিতে? এখানে চলে এসছে বৃশ্চিক রাশি, মঙ্গলের রাশিতে, মিত্র গ্রহের রাশিতে চলে এসছে। তার মানে এখানে প্রোগ্রেস হয়েছে। তাহলে ধন, বাণী, কুটুমের দিক থেকে একবারে খারাপ বা একবারে কোনো দিক থেকে ভালো সেটা কিন্তু বলা যাবে না, ঠিকঠাকই বলা যায়, ভালোই হয়েছে, সমস্যা খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। এবার আমরা যদি দেখি ধনস্থানে যে রাশি রয়েছে ধনু রাশি, সেটা D9-এ কোথায় গেছে? D9-এ গেছে হলো ধনু রাশি ষষ্ঠ স্থানে। দেখুন এখানে 6 লেখা, ষষ্ঠ স্থানে চলে গেছে। তার মানে এটা খুব একটা ভালো হয়নি। তার মানে এটা যে বললাম যে দ্বিতীয় ঘর খুব একটা ভালো না, খুব একটা খারাপও না, ভালোই আছে, ঠিকঠাকই আছে। যা কিছু ওনার ধন উপার্জন হয় লগ্নে লক্ষ্মীবান যোগ থাকার জন্য। তাছাড়া দ্বিতীয় স্থান খুব একটা যে দারুণ লেভেলের সেটা নয় কিন্তু, ঠিক আছে। তাহলে 6 নম্বর শত্রু রাশি দেখতে পাচ্ছেন, 6 নম্বর ঘর কি? রিপু, শত্রুস্থান, তাই না? তো এখানে ধনস্থানের অধিপতি, ধনস্থানের যে রাশি D9-এ নবাংশ পত্রিকায় 6 নম্বরে চলে এসছে, খুব একটা ভালো হয়নি। এবং এখানে যদি দেখতে পারি যে দ্বিতীয় স্থানে কোন রাশি এসছে, দ্বিতীয় স্থানে এখানে D9-এ সিংহ রাশি, এখানে সিংহ রাশি হয় আপনারা জানেন, সিংহ রাশি রবির রাশি এসছে, এটা ঠিক আছে, সমস্যা নেই। তার মানে কিছু তো একটা প্রবলেম রয়েছে, এটা বোঝা গেল, বুঝতে পারলেন। তো আপনারা জানান যে আপনারা ওনার যে কথাবার্তা আপনারা শোনেন, বক্তৃতা শোনেন, বা ওনার ব্যাপারে আরও ধন বা আত্মীয় স্বজন সম্পর্কে যদি কিছু জেনে থাকেন সেটা আপনারা কমেন্টে জানান, বা এই যে জন্মপত্রিকা আমি এখানে বিশ্লেষণ করলাম এটা দেখে আপনার কি বক্তব্য, আপনার কি মনে হয় সেটা আপনারা জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। এবং এই কুণ্ডলী বিশ্লেষণ চলতে থাকবে। এবং এখানে কিন্তু আমি একটা জিনিস বলিনি, যেটা বৃহস্পতি এখানে বক্রি রয়েছে, এটা নিয়ে আমি আলোচনা করিনি, কারণ এখানে বৃহস্পতি যেহেতু আমি বক্রি সম্পর্কে বলিনি, এখনও শেখাইনি আপনাদের, সেই জন্য এখানে আমি আলোচনায় গেলাম না। যতটুকু আমি শিখেছি সেইগুলোর মধ্যে দিয়ে আপনাদের নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এরপরে দশাফল সম্পর্কে তো আমরা শুরু করেছি, প্লেলিস্ট তৈরি করেছি, সেই দশাফল যে প্লেলিস্ট সেটাও চলতে থাকবে। তারপরে আমরা আরও বিস্তারিত আস্তে আস্তে বুঝতে থাকবো, হয়তো এই জন্মপত্রিকাই চলতে থাকবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির। সুতরাং দেখতে থাকুন, ভেরি ইন্টারেস্টিং ভিডিও পরবর্তীকালেও আসতে চলেছে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।